অরবিন্দ?
জি।
ভালোবাসা কি?
দীর্ঘ অভ্যাস।
আমার জ্বর, মন খারাপ, মাথা ব্যথা হলে টের পাও?
হ্যাঁ।
কিভাবে বুঝো?
অভ্যাস।
কেমন?
ভালোবেসে কেউ দীর্ঘ অভ্যাসে পরিণত হলে তার প্রতি বিশেষ কিছু টেলিপ্যাথিক ক্ষমতা জন্মায়।
তাহলে তুমি অতিপ্রাকৃত ঘটনা বিশ্বাস করো?
না, তবে ভালোবাসায় কিছুটা করি।
ভালোবাসায় অতিপ্রাকৃত কিছু থাকে?
হ্যাঁ।
কেমন?
এই যে কোনো চুক্তিপত্রহীন শুধু বিশ্বাসের ওপর ভর করে দুজন মানুষ একসাথে একটা জীবন কাটিয়ে দেয়া, এমন অতিপ্রাকৃত ঘটনা আর কি হয়?
আমায় ভুলে যেতে পারবে অরবিন্দ?
এই প্রশ্নে সঠিক উত্তর দিতে হয় না, মানুষ বেশি আঘাত করে।
তবে সত্য কি?
অভ্যাস ছেড়ে থাকা গেলে বহুবার বাদ দিতে চাওয়া সিগারেটের বদ অভ্যাসটা কবেই ছেড়ে দিতাম।
তোমার বড় অভ্যেস?
তোমার স্পর্শ, চুমু, আলিঙ্গন, নিঃশ্বাসের শব্দ।
তুমি কি চাও?
তোমার সবটুকু দুঃখের ভাগ।
ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
আমি বিশ্বাস করি।